আপনাদের মন পছন্দের বেনারসি, সিল্কের আইটেম সব কিছুই থাকছে। এ দেখেন কত সুন্দর সুন্দর কালারের বেনারসি থাকছে, জামদানি থাকছে বিভিন্ন কালারের, বিভিন্ন ডিজাইনের। কপারের মধ্যে যদি নিতে চান অবশ্যই পাবেন, সুতির কাজের মধ্যে যদি নিতে চান অবশ্যই পাবেন। পুরো অল বডি জামদানি থাকছে। এইগুলো থাকছে নানান ধরনের জামদানির কালেকশান, হলুদ, লাল সব রকম কালার পেয়ে যাবেন। গিফট আইটেম হিসাবে এই ধরনের জামদানি আপনারা খুব ভালো চলবে আপনাদের জন্য আর কি। এই ধরনের খুব একদম নতুন ডিজাইনও হবে এই ধরনের জামদানিগুলোর মধ্যে, অল বডিও কাজ থাকছে। এবং আমাদের দেবনাথ তাঁতশাড়ি হাউসে হ্যান্ডলুমের কালেকশানও খুব একদম ইউনিক ইউনিক পাওয়া যায়। যেমন এগুলো আপনারা এখন দেখছেন একদম ইউনিক ডিজাইন এবং বাই কালারের মধ্যে থাকছে এগুলো, মানে দু কালার যাকে বলা হয়, যে দু কালারের মধ্যে থাকছে এবং মিনার মধ্যে কাজ হয়েছে। এক একটা ডিজাইন দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন, মানে মন ছুঁয়ে যাবে এরকম ডিজাইন দেখলে। এবং প্লেন হ্যান্ডলুমের মধ্যে রয়েছে, সব জামদানির মধ্যে রয়েছে, আপনার কী লাগবে, বাংলাদেশি তাঁত রয়েছে, সব রকমই পেয়ে যাবেন এই দেবনাথ তাঁতশাড়ি হাউসে। দেবনাথ তাঁতশাড়ি হাউস মানেই জামদানি, বেনারসি সিল্কের বিভিন্ন আইটেম পাওয়া যায়।